আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রদিনী ভাই বোন, তিনটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এই তিনটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই তিনটি পাপের কাজের সঙ্গে জড়িত থেকেছেন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, আপনার সঙ্গে যদি মিলে যায় অবশ্যই আমি একটি ছোট্ট ইস্তিগফার, চেষ্টা ইস্তিগফার পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। ইনশাআল্লাহ আর কখনো ভুলেও এই পাপের দিকে কখনো আপনি যাবেন না। এই পাপগুলো করলে মানুষের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্রুত মারা যায়। তাই সাবধান, কখনোই এই নিকৃষ্ট তিনটি পাপের কাজের দিকে আপনি কখনো যাবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন সুন্দর, কিন্তু আমি আর আপনি গুনাহ করতে করতে এমন এমন গুনাহ করে ফেলি আমরা, তখন আল্লাহ রব্বুল আলামিন রাগ করে আমাদের জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। আর জীবন থেকে যখন বরকতকে উঠিয়ে নেয়, তখন আপনি মনে রাখবেন আমল করতে পারবেন না, ইবাদত করতে পারবেন না, জীবনের মধ্যে বরকত পাবেন না। হঠাৎ করে দেখবেন অল্প বয়সেই, বেশি দিন হয় নাই, আপনি দ্রুত মারা যাবেন। আপনার নিকট হযরতে মালাকুল মউত চলে আসবে এবং আপনাকে বলবে আপনার হায়াত শেষ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি জন্যে দ্রুত মারা গেলেন? আপনি পাপের মধ্যে লিপ্ত আছেন তার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে গুনাহগুলো সম্পর্কে বলে দেব, গভীর মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর জন্য ইবাদত করার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিনকে আমি শুধুমাত্র ইবাদত করার জন্যে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইবাদত করি না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই।
এই তিনটি পাপের কাজও আমরা করি। এজন্য আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে, আমাদেরকে ইঙ্গিত দেয়। মহান আল্লাহ তাআলা বলেন, জল এবং স্থলের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো আছে, প্রত্যেকটি প্রাণী তাদের নিজের হাতের কামাই সুফল এবং কুফলকে ডেকে আনে। নিজের হাতের কামাই মানুষ বিপদে পড়েছ, তোমার হাতের কামাই তুমি এমন কোনো কাজ করেছ, এজন্য সমস্যার মধ্যে পড়ে গিয়েছ, তোমার গুনাহের জন্যে, তোমার পাপের জন্যে। এর জন্য আল্লাহ তাআলা কোনো দায়ী নয়। আমার পাপের জন্য আমি দায়ী, আমি নিজেই বিপদের মধ্যে পড়েছি। এজন্য আপনাদেরকে বলবো, আমাদের নিজের হাতের কামাই আমরা দুঃখ কষ্টগুলোকে ডেকে আনি, সুখ ডেকে আনি, আল্লাহ তাআলা দিয়ে থাকে। এজন্যে আমরা পাপের কাজগুলো করলে আমাদের হায়াতকে আল্লাহ তাআলা কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়, দ্রুত মারা যেতে হবে, হায়াত বেশি দিন পাবেন না, মনে রাখবেন। প্রিয় দর্শক, ওই পাপের কাজগুলো কখনোই করবেন না যে তিনটি পাপের কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত মারা যায়, জীবন থেকে বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। প্রিয় দর্শক, ১ নম্বরে হচ্ছে জীবনে কখনো আপনি জিনা ব্যভিচার করবেন না। জিনা ব্যভিচার কখনো করবেন না, এটা খুব মারাত্মক গুনাহ, পাপ। যদি কখনো করে থাকেন, আজকে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দোয়াটি পড়িয়ে দেব এবং কিভাবে পড়বেন আমি পড়িয়ে দেব। আর কখনো আপনি জিনা ব্যভিচারের দিকে যায়েন না। প্রিয় দর্শক, জিনা খুব মারাত্মক একটি গুনাহ, যদি কখনো করে থাকেন আজকে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। কারণ এমন হতে পারে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, আপনি জেনা করেছেন, আপনি পাপের কাজ করেছেন, জিনা খুব নিকৃষ্ট জিনা। আমি দোয়াটি শেষে পাঠ করিয়ে দেব, ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন, আর কখনো জিনার দিকে যাবেন না। প্রিয় দর্শক, এগুনা কখনোই করবেন না, ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। তাই সাবধান হয়ে যান, আপনি কখনো জিনার দিকে যাবেন না। দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে, আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, জিনার দিকে না যাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা কুরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই ব্যভিচার এগুলো অশ্লীল কাজ, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রতিদিনই ভাই বোন, শাস্তি কেমন হবে আমরা কি জানি? কুরআন কারীমের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্ম করে, জিনা করে, খারাপ কাজ করে, জিনা ব্যভিচার করে, তারপরে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে 100 বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকে 100 বেতের আঘাত মারতে হবে, প্রকাশ্যে মারতে হবে। এবং বেতের আঘাত যে করবে তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়েই তাকে বেতের আঘাত করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিয়ম জারি করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় ধরা খায়, লিপ্ত হয়, তাহলে ওই বিবাহিত নারী এবং পুরুষকে জনসম্মুখে মাঠের মধ্যে বুক পর্যন্ত মাটির নিচে গাড়িয়ে পুরুষ এবং মহিলাকে দূর থেকে পাথর নিক্ষেপ করে রজমের হুকুম চালু করতে হবে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ মিন জালিক, কত নিকৃষ্ট শাস্তি, নাউজুবিল্লাহ। যারা জানা ব্যভিচার জীবনে করেছেন, এই দুনিয়ার মধ্যে শাস্তি হয় না কি হয়েছে, আখিরাতের মধ্যে শাস্তি হবে। যদি আপনি আজকে এই দোয়াটি না পড়েন, কারণ আপনি জানা করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে আজও পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। আমি অনুরোধ করব, আজকে তওবাটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, নিকৃষ্ট একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আপনি পবিত্র করুন, আমি জানা করেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ওই মহিলা সেদিকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জানা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবার অন্যদিকে মুখ করেছে, মুখ ফিরিয়েছে। আবার ওই মহিলা অন্যদিকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে পবিত্র করুন, আমি জানা করেছি, আমি অন্যায় করেছি। তখন নবীজি বললেন, আচ্ছা, কি করছো তুমি, কি হয়েছে তোমার, বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানা করেছি, পরকীয়া করেছি, আমি জুলুম করেছি আমার নফসের প্রতি। ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে, আমার গর্ভে সন্তান আছে, আমি পরকীয়া করেছি, আমি জেনা ব্যভিচার করেছি।
আমি জেনায় লিপ্ত হয়ে গিয়েছি, পরকিয়া করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, তোমার সন্তান দুনিয়াতে আসার পূর্ব পর্যন্ত তুমি অপেক্ষা করো। তোমার সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, সন্তানকে নিয়ে আমার দরবারে আসবে, আমি তখন পবিত্র করব তোমাকে। যাও, চলে যাও, সন্তানকে মারা যাবে না, তুমি সন্তানকে মেরো না। নবীজি বলেন, তোমাকে বিচার করা হবে, তোমার সন্তান যখন হবে তখন আইসো। মহিলা পবিত্র হতে চায়, মহিলার ঘুম নাই, খাবার নাই। সন্তান যখন পৃথিবীর মধ্যে আসলো, সন্তানকে কোলের মধ্যে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন ওই মহিলা। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তো আমার বাচ্চাকে নিয়ে আমি আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আগুনকে সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার সন্তানকে, তোমার শিশুকে 2 বছর পর্যন্ত দুধ পান করাও, শক্ত খাবার খাওয়ার আগ পর্যন্ত তোমাকে বিচার করা যাবে না, রজমের হুকুম চালু করা যাবে না। ওই মহিলা আবার কয়েক মাস পরে বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাচ্চাকে নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তো আমার বাচ্চা খাবার খেতে পারে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে পবিত্র করুন, আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে চাই না, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবায়ে কারামগণ, তোমরা বুক পর্যন্ত মাটি খনন করো, চৌদিক থেকে তাকে তোমরা বুক পর্যন্ত মাটি দিয়ে চাপা দাও এবং চৌদিক থেকে ডিল, পাথর, কঙ্কর নিক্ষেপ করে করে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবায়ে কেরামরাও সেই বাবুটিকে রাখলেন। রাখার পরে আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত মাটির নিচে গাড়ালো। গাড়ানোর পর দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করলো এক একজন সাহাবী। অনেক শক্তিতে নিক্ষেপ করেছে। সাহাবী নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে, কঙ্কর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে রক্তের ফিক এসে পড়ল একজন সাহাবীর শরীরের মধ্যে। আসার পর সে রক্তকে দেখে নাক ছিটকাইল, হাই, জেনাকারিনী রক্ত আমার কাপড়ের মধ্যে পড়লো, আমার শরীরের মধ্যে লাগলো।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদেরকে, কি জন্য নাক ছিটকাইতেছ, কি জন্য এরকম করতেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জেনাকারিনী রক্ত, নাফাক রক্ত আমার শরীরের মধ্যে লেগে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই মহিলা ইচ্ছা করে সত্য কথা বলেছে, পবিত্র হতে চেয়েছে। এই মহিলার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছে রে, যদি সমস্ত মদিনার মধ্যে ভাগ করে দেওয়া হয় সমস্ত মদিনাবাসীদেরকে, আর আল্লাহ রব্বুল আলামিন এই তওবার মাধ্যমেও ক্ষমা করিতে পারে। সে এমনভাবে তওবা করেছে, আল্লাহ তাকে এতই ভালোবেসেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত তওবা করেছেন সুন্দর, এজন্য আপনি জানা করেছেন, অন্যায় করেছেন এবং জাহান্নামের মধ্যে নবীজি গিয়েছিলেন, নবীজি দেখেছিলেন এভাবে আগুনের নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আছে আর কান্না করছে, ধাও ধাও করে আগুন জ্বলছে, আগুনের অগ্নিশিখা উপরের দিকে যাচ্ছে আবার নিচের দিকে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বলে, ওহে জিব্রাইল, কি পাপ করেছে তারা? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই যুবক যুবতীরা জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে, এজন্যে জাহান্নামে কঠিন আযাব দেওয়া হচ্ছে, তাদেরকে খুব কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয়দিনী ভাই বোন, জেনা ব্যভিচার যে করেছেন, অন্যায় করেছেন, আজকে দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো জেনা করব না। প্রিয় দর্শক, এবং জেনা করেছেন যদি ক্ষমা চাইতে না পারেন, আল্লাহর কাছে আপনার হায়াত কমে যাবে, মনে রাখবেন। আপনি দ্রুত মারা যাবেন, অল্প সময় আপনি পাবেন। মাপ চাইবেন আজকে আমার সাথে ইনশাআল্লাহ, তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, 1 নম্বরে আমরা জানলাম জিনা করলে, এখন জানবো 2 নম্বরে। 2 নম্বরে হচ্ছে আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। অনেক মানুষ আছে কথায় কথায় মিথ্যা কথা বলে। না না, জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না, সাবধান। মিথ্যা কথা বললে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, দ্রুত মারা যাবেন। কারণ মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন থেকে হায়াতকে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়, তার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যায়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, মিথ্যা কথার দুর্গন্ধে আপনার সঙ্গে থাকা ফেরেশতারা খুব কষ্ট পায়। এজন্যে কখনো জীবনে মিথ্যা কথা বলবেন না। কথা বলবেন তো সত্য কথা বলবেন, না হয় যদি মিথ্যা কথা বলেন আপনার জীবন থেকে হায়াত কমিয়ে দেওয়া হবে, রিজিক কমিয়ে দেওয়া হবে, আপনি ফকির হয়ে যাবেন।
আপনি অয়ের মধ্যে পড়বেন। তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে না। প্রিয়দিনের মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জানবো 3 নম্বর। 3 নম্বরে হলো মা বাবার সাথে খারাপ আচরণ করা, খুব ভয়ঙ্কর একটি অপরাধ। প্রিয় দর্শক, সর্বশেষ 3 নম্বর হচ্ছে মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হায়াতকে আল্লাহ তাআলা কমিয়ে দিবে, রিজিককে কমিয়ে দিবে, দ্রুত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। মা বাবার সঙ্গে কখনোই আপনারা খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, তাদের মনে আঘাত দিবেন না। মনে রাখবেন, তারা দোয়া করলে আপনার হায়াত বৃদ্ধি হবে, আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে ইনশাআল্লাহ। যেমন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মনে রাখবেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। প্রতিদিনই ভাই বোন, তাই দোয়া করবেন বেশি বেশি করে, দোয়া করলে আল্লাহ খুশি হয়। এবং এই হাদিসের মধ্যে এসেছে, এবং মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার ছাড়া, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার ছাড়া, উত্তম ব্যবহার ছাড়া অন্য কোনো কিছুতে হায়াত বাড়াতে পারে না। চিন্তা করছেন, মানুষের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করলে কি হয়? হায়াত বাড়ে। আর মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। সাবধান, মনে রাখবেন, জীবনকে আল্লাহ ছোট করে দিবে, সংকীর্ণ করে দিবে, বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। তাই সাবধান হয়ে যান, এই ভুলগুলো কখনোই করবেন না। যদি কখনো একবারও জেনা ব্যভিচার করে থাকেন, আজকে ক্ষমা চাইবেন আমার সাথে শব্দে শব্দে। প্রিয় দর্শক, 2 নম্বরে যদি কখনো মিথ্যা কথা বলেন, আজকে আমার সঙ্গে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে মিথ্যা কথা বলবো না। এবং 3 নম্বরে যদি আপনি আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন মা বাবার সঙ্গে, আপনাকে বলবো অবশ্যই আপনি এখন থেকে ভালো ব্যবহার করুন, উত্তম ব্যবহার করুন, সম্মান দিন, তাদের কথা শুনুন, তাদের জন্য দোয়া করুন, তাদের খেদমত করুন, তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। পৃথিবীর মধ্যে অনেক সন্তান আছে মা বাবার বদদোয়ার কারণে তাদের দুনিয়া আখিরাত বরবাদ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত যাতে আমরা করতে পারি এবং সত্য কথা সবসময় বলতে পারি, এবং আমাদের আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জেনা ব্যভিচার থেকে সবসময় বাঁচিয়ে রাখে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিদিনদার মুসলমান ভাই বোনেরা, আপনারা যারা ভুলে জেনা ব্যভিচার করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখনই দোয়াটি পাঠ করে দিচ্ছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, বিশেষ করে জেনা, ব্যভিচার, মিথ্যা কথার গুনাহ এবং যে গুনাহগুলো করেছেন আপনি সবগুলো গুনাহের জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, মাপ চান। প্রথমে আপনি আল্লাহকে বলুন যে আল্লাহ, জীবন যত গুনাহ করেছি, ভুল করেছি, জেনা ব্যভিচার, পরকীয়া বা যত কিছু করেছি, আল্লাহ ভুল করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না, তওবা করলাম। আল্লাহ গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় দর্শক, তারপর আমার সাথে এই তওবার দোয়াটি পাঠ করুন। 100% নিশ্চিত, কোনো সন্দেহ নেই, আপনার গুনাহ মাফ হবে, জিনার গুনাহ মাফ হবে, মিথ্যা কথা বলার গুনাহ মাফ হবে, আপনি যদি সঠিকভাবে তওবা করতে পারেন। তো প্রিয় দর্শক, আমার সাথে একবার পড়ুন শ্রেষ্ঠ তওবা দোয়াটি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, এই তওবা দোয়াটি পড়তে পারে, নিজের ভুল বুঝতে পারে ইনশাআল্লাহ। যারা শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহ শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।